আপনি কি কখনো লক্ষ্য করেছেন, যেসব মানুষ সারাদিন সময় নষ্ট করে তারা অনেক সময় নিজেকে সবচেয়ে বুদ্ধিমান মনে করে? তারা বলে, আমি ভাবছি, আমি রিসার্চ করছি, আমি প্ল্যান করছি, কিন্তু দিনের শেষে একটাও কাজ শেষ হয় না। আশ্চর্যের বিষয় হলো, এই সময় নষ্ট করাটাই ধীরে ধীরে তাদের কাছে এক ধরনের বুদ্ধিমত্তা বলে মনে হতে শুরু করে। কারণ মানুষের মস্তিষ্ক এমনভাবে নিজেকে বোঝায় যেন কিছু না করেও সে খুব গুরুত্বপূর্ণ কিছু করছে। আজ আপনি যে ফোনটা হাতে নিয়ে সময় কাটাচ্ছেন, সেটাই আপনার মাথাকে বিশ্বাস করাচ্ছে আপনি ব্যস্ত, আপনি স্মার্ট, আপনি পিছিয়ে নেই। কিন্তু বাস্তবে সময়টা নীরবে আপনার হাত থেকে বেরিয়ে যাচ্ছে। এই ভিডিওতে আপনি জানবেন কেন সময় নষ্ট করা মানুষগুলোকে সবচেয়ে বুদ্ধিমান মনে হয়, এই ভুল ধারণাটা কিভাবে তৈরি হয়, আর কিভাবে আপনি নিজের অজান্তেই নিজের সাথেই প্রতারণা করে যাচ্ছেন। আপনি যদি সত্যিই নিজের জীবনকে গুরুত্ব দেন, তাহলে এই কথাগুলো আপনাকে শেষ পর্যন্ত শুনতেই হবে, কারণ সময়ের ডাক আজ আপনাকে এমন একটি সত্য শোনাতে যাচ্ছে যেটা আপনার চিন্তার ধারা পুরোপুরি বদলে দিতে পারে। জীবনে মানুষ যেটাকে সবচেয়ে বেশি অবহেলা করে, সেটাই শেষ পর্যন্ত তার জীবনকে সবচেয়ে বেশি নিয়ন্ত্রণ করে, আর সেটা হলো প্রতিদিনের ছোট ছোট সিদ্ধান্ত। আপনি হয়তো ভাবেন, বড় কোনো সুযোগ এলে জীবন বদলাবে, বড় কোনো ঘটনা ঘটলে সব ঠিক হয়ে যাবে, কিন্তু বাস্তবতা ভিন্ন। জীবন বদলায় তখনই যখন আপনি প্রতিদিন নিজের সঙ্গে করা ছোট ছোট চুক্তিগুলো পালন করতে শুরু করেন। এই বইটি আপনাকে ঠিক সেই জায়গায় নিয়ে যায় যেখানে আপনি বুঝতে পারেন আপনার ভবিষ্যৎ কোনো দূরের স্বপ্ন নয়, বরং আজকের অভ্যাসের সরাসরি ফলাফল। আপনি যদি একটু থেমে নিজের জীবনটা লক্ষ্য করেন, দেখবেন আপনি এখন যে অবস্থানে আছেন তার পেছনে কোনো একদিনের সিদ্ধান্ত কাজ করেনি, কাজ করেছে শত শত ছোট সিদ্ধান্ত। কোন দিন আপনি সময় মতো ঘুমালেন, কোন দিন ঘুমালেন না, কোন দিন আপনি শিখলেন, কোন দিন আপনি এড়িয়ে গেলেন, কোন দিন আপনি নিজের ওপর ভরসা রাখলেন, কোন দিন আপনি নিজেকেই সন্দেহ করলেন। এই ছোট ছোট মুহূর্তগুলোই একসময় আপনার পরিচয় হয়ে দাঁড়িয়েছে। বইটি আপনাকে শেখায়, নিজেকে বদলাতে হলে বিশাল কিছু করার দরকার নেই, দরকার হলো এই ছোট মুহূর্তগুলোকে সচেতনভাবে বেছে নেওয়া। একজন মানুষের গল্প এখানে খুব সুন্দরভাবে উঠে এসেছে। তিনি সবসময় ভাবতেন তার জীবন অন্যদের মতো নয়, তার ভাগ্য ভালো না, তার সামনে সুযোগ কম। কিন্তু একদিন তিনি নিজের জীবনটা খাতায় লিখে দেখলেন, প্রতিদিন তিনি কি করেন। দেখা গেল তিনি প্রতিদিন অনেক সময় ব্যয় করেন এমন কাজে যা তাকে এক চুলও এগিয়ে নেয় না। সেই দিনই তিনি সিদ্ধান্ত নিলেন তিনি প্রতিদিন মাত্র একটি জিনিস বদলাবেন, বেশি কিছু না, শুধু প্রতিদিন 10 মিনিট নিজের ভবিষ্যৎ সম্পর্কে পড়বেন বা ভাববেন। প্রথম সপ্তাহে তেমন কিছু মনে হয়নি। দ্বিতীয় সপ্তাহে তার ভাবনায় একটু পরিষ্কার ভাব এলো। এক মাস পরে তিনি বুঝলেন তিনি আগের মতো হতাশ নন। 6 মাস পরে তার সিদ্ধান্ত নেবার ক্ষমতা বদলে গেছে। এক বছর পরে মানুষ তাকে দেখে বলছিল, আপনি তো পুরো বদলে গেছেন। অথচ তিনি কোনো বড় ঝুঁকি নেননি, তিনি শুধু প্রতিদিন একটু করে নিজের ভেতরের দিকটা ঠিক করেছিলেন।
এই বইটি আপনাকে বোঝায়, আপনি প্রতিদিন যা করেন সেটাই আসলে আপনি। আপনি যদি প্রতিদিন নিজের উন্নতিকে গুরুত্ব দেন, তাহলে একসময় উন্নতি আপনার স্বাভাবিক অবস্থা হয়ে যায়। আর আপনি যদি প্রতিদিন নিজের অবহেলাকে ছাড় দেন, তাহলে অবহেলাই আপনার পরিচয় হয়ে দাঁড়ায়। মানুষ ভাবে অনুপ্রেরণা এলে কাজ শুরু করবে, কিন্তু সত্যটা হলো কাজ শুরু করলে অনুপ্রেরণা আসে। এই বই সেই উল্টো ধারণাটাই ভেঙে দেয়। আপনি হয়তো ভাবেন আপনার সময় কম, দায়িত্ব বেশি, চাপ অনেক, কিন্তু এই বই দেখায় সময় নয়, অগ্রাধিকারই আসল বিষয়। যিনি নিজের জীবনে সামান্য উন্নতিকেও অগ্রাধিকার দেন, তিনি অল্প সময়েই অনেক দূরে গিয়ে যান। আর যিনি অপেক্ষা করেন একদিন সময় পেলে করব, তার জীবন সেই একদিনের অপেক্ষাতেই শেষ হয়ে যায়। এই কঠিন সত্যটা বইটি খুব শান্তভাবে কিন্তু দৃঢ়ভাবে আপনার সামনে তুলে ধরে। এখানে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় পরিষ্কার হয়। মানুষ প্রায়ই নিজেকে খুব বড় লক্ষ্য দিয়ে ভয় পাইয়ে দেয়, বলে আমাকে পুরো জীবন পাল্টাতে হবে, ফলে কিছুই শুরু করে না। কিন্তু যখন আপনি বলেন আজ আমি শুধু একটু ভালো হব, তখন আপনার মন বাধা দেয় না, তখন উন্নতি সম্ভব হয়। এই বই আপনাকে শেখায় কিভাবে নিজের মনকে সহযোগী বানাতে হয়, শত্রু নয়। আপনি যদি খেয়াল করেন, সফল মানুষরা খুব বেশি নাটকীয় কিছু করে না। তারা খুব নিয়মিত, খুব সাধারণ, কিন্তু ভেতরে ভেতরে খুব শক্ত। তারা জানে আজকের ছোট শৃঙ্খলাই আগামী দিনের বড় স্বাধীনতা। আপনি যখন প্রতিদিন নিজের কথা রাখেন, তখন নিজের ওপর বিশ্বাস তৈরি হয়, আর নিজের ওপর বিশ্বাস তৈরি হলে বাইরের পৃথিবী আর আপনাকে আর সহজে ভাঙতে পারে না। এই সারাংশটি আপনাকে একটাই জিনিস বুঝিয়ে দিতে চায়: আপনার জীবন আপনার হাতের বাইরে নয়। আপনার প্রতিদিনের অভ্যাস, চিন্তা, সিদ্ধান্ত, এই তিনটে জিনিসই আপনার ভবিষ্যৎ লিখছে। আপনি চাইলে আজ থেকেই কলমটা নিজের হাতে নিতে পারেন, খুব ধীরে, খুব শান্তভাবে, কিন্তু দৃঢ়ভাবে। কারণ যে মানুষ প্রতিদিন নিজেকে একটু করে গড়ে, একদিন সেই মানুষটাই নিজের জীবনের দিক ঠিক করে দেয়।
আপনি যখন নিজের উন্নতির কথা ভাবেন, তখন বেশিরভাগ মানুষ একটি ভুল করে, তারা ফলাফলকে সামনে রেখে চেষ্টা শুরু করে। কিন্তু এই বইটি দেখায়, ফলাফল কখনোই নিয়ন্ত্রণের জায়গা নয়, নিয়ন্ত্রণের জায়গা হলো প্রক্রিয়া। আপনি যদি প্রক্রিয়াকে ঠিক করেন, ফলাফল আপনাকে অনুসরণ করবে। তাই এখানে বারবার বলা হয়, আজ আপনি কি করলেন সেটাই আগামী দিনের পরিচয় তৈরি করে। আপনি আজকে যেভাবে সময় ব্যবহার করছেন, যেভাবে শক্তি খরচ করছেন, যেভাবে মনোযোগ দিচ্ছেন, এই তিনটি বিষয়ই আপনার ভবিষ্যৎকে আকার দিচ্ছে। একজন মানুষের গল্প আছে যিনি প্রতিদিন খুব ব্যস্ত থাকতেন, কিন্তু কোথাও পৌঁছাতে পারছিলেন না। তিনি ভেবেছিলেন সমস্যার সময়ের অভাব। পরে তিনি বুঝলেন সমস্যার সময় নয়, সমস্যা মনোযোগের অভাব। তিনি প্রতিদিন একটি মাত্র কাজ বেছে নিলেন যেটা তার জীবনে সত্যিকার পরিবর্তন আনতে পারে, এবং সেই কাজটাতেই মনোযোগ দিলেন। আশ্চর্যজনকভাবে তার কাজের গতি কমেনি, বরং ফলাফল দ্রুত আসতে শুরু করল, কারণ তিনি এলোমেলো কাজ করা বন্ধ করেছিলেন। এই বই আপনাকে ঠিক এই জায়গাটিতে আঘাত করে: কম কাজ, কিন্তু সঠিক কাজ।
আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হল শক্তি ব্যবস্থাপনা। মানুষ ভাবে সময় ম্যানেজ করলেই সব ঠিক হয়ে যাবে, কিন্তু বাস্তবে শক্তি ঠিক না থাকলে সময় কোনো কাজে আসে না। আপনি যদি নিজের ঘুম, খাবার, বিশ্রাম এবং মানসিক শান্তিকে গুরুত্ব না দেন, তাহলে আপনার বড় লক্ষ্য ছোট হয়ে যাবে। এই বই শেখায়, আপনি যদি নিজের শক্তিকে রক্ষা করেন, তাহলে ধারাবাহিকতা আপনাকে ছাড়বে না। ধারাবাহিকতাই শেষ পর্যন্ত সাফল্যের একমাত্র গোপন সূত্র। এখানে একটি বাস্তব অভ্যাসের কথা বলা হয়। দিনের শুরুতে নিজেকে একটি প্রশ্ন করা: আজকের শেষে আমি কোন একটি বিষয়ে নিজেকে একটু ভালো দেখতে চাই? এই একটি প্রশ্ন আপনার মনকে এলোমেলোতা থেকে বের করে আনে। আপনি তখন আর সব কিছু একসাথে করতে চান না, আপনি একটি বিষয়ের উপর স্থির হন। এই স্থিরতাই ধীরে ধীরে আপনার আত্মবিশ্বাস বাড়ায়, কারণ আপনি দেখতে পান আপনি যা ভাবছেন তা বাস্তবে রূপ নিচ্ছে। এই বই আরও দেখায়, উন্নতির পথে সবচেয়ে বড় বাধা হলো তুলনা। আপনি যখন অন্যের অগ্রগতির সাথে নিজের তুলনা করেন, তখন আপনার নিজের পথটাই অস্পষ্ট হয়ে যায়। কিন্তু আপনি যদি গতকালের নিজের সাথে তুলনা করেন, তখন উন্নতি স্পষ্ট হয়। আজ আপনি গতকালের চেয়ে সামান্য ভালো কিনা, সেটাই আসল প্রশ্ন। এই সামান্য উন্নতিগুলো একত্রিত হয়ে এমন এক শক্তি তৈরি করে যা একদিন আপনাকে অন্যদের জন্য উদাহরণ বানিয়ে দেয়। আরেকটি গভীর সত্য হল পরিবেশ। আপনি যে পরিবেশে থাকেন, সেটাই আপনার অভ্যাসকে শক্তিশালী বা দুর্বল করে। যদি আপনার চারপাশে অগোছালতা থাকে, আপনার চিন্তাও অগোছালো হবে। যদি আপনার আশেপাশে নেগেটিভ কথা বেশি হয়, আপনার আত্মবিশ্বাস ক্ষয় যাবে। এই বই শেখায়, পরিবেশ বদলাতে বড় কিছু লাগে না। একটি পরিষ্কার ডেস্ক, একটি নির্দিষ্ট কাজের সময়, একটি নির্দিষ্ট শেখার সময়, এই ছোট পরিবর্তনগুলো আপনার মনকে শৃঙ্খলাবদ্ধ করে তোলে। আপনি যখন নিজের পরিবেশকে নিজের পক্ষে কাজ করাতে শুরু করবেন, তখন ইচ্ছাশক্তির ওপর নির্ভর করতে হবে না, কারণ পরিবেশই আপনাকে সঠিক কাজের দিকে ঠেলে দেবে। এই জায়গাটি 1% লাইফস্টাইলের শক্তি। আপনি নিজেকে চাপ দেন না, বরং এমন ব্যবস্থা তৈরি করেন যেখানে সঠিক কাজ করাটাই সহজ হয়ে যায়। এই পুরো ভাবনার কেন্দ্রে একটি বিষয় পরিষ্কার: আপনি যদি নিজের জীবনের মালিক হতে চান, তাহলে আপনাকে নিজের প্রতিদিনের আচরণের দায়িত্ব নিতে হবে। অন্য কাউকে দোষ দিলে উন্নতি থেমে যায়, নিজের দায়িত্ব নিলে উন্নতি শুরু হয়। আপনি যত দ্রুত এই দায়িত্ব নেবেন, তত দ্রুত আপনার জীবন বদলাতে শুরু করবে। একটি কথা খুব গুরুত্বপূর্ণ, আপনি যদি আজ থেকেই নিজের প্রতিদিনের কাজগুলোকে একটু সচেতনভাবে বেছে নেন, তাহলে কয়েক মাস পরে আপনি নিজেই বুঝতে পারবেন আপনি আর আগের মানুষ নন। আপনার কথা বলার ধরন, সিদ্ধান্ত নেওয়ার ধরন, সময় ব্যবহারের ধরন, সব কিছুতে পরিপক্কতা আসবে। এই পরিপক্কতাই আপনাকে স্থায়ী সাফল্যের পথে নিয়ে যাবে।
একটা সময় আসে যখন মানুষ বুঝতে শুরু করে সে আসলে নিজের ক্ষমতার চেয়ে অনেক কম জীবন বাঁচছে, কারণ তার সীমা তৈরি হয় বাস্তবতা দিয়ে নয়, তৈরি হয় তার নিজের মাথার ভেতরের নিয়ম দিয়ে। আপনি হয়তো কখনো খেয়াল করেছেন, অনেক মানুষ একই পরিবেশে থেকেও এগিয়ে যায়, আবার অনেক মানুষ একই পরিবেশে থেকেই থেমে যায়। পার্থক্যটা পরিবেশে নয়, পার্থক্যটা হলো তারা প্রতিদিন নিজেদের সাথে কিভাবে কথা বলে। এই বইটি ঠিক সেই জায়গাটাতেই আলো দেয়। আপনি নিজের ভেতরে কিভাবে নির্দেশ দেন, সেটাই নির্ধারণ করে আপনি কত দূর যাবেন। মানুষ সাধারণত ভাবে সে বড় কিছু না করলে জীবন বদলাবে না, কিন্তু বাস্তবতা হলো বড় কিছু করার আগেই মানুষ নিজের ভেতরে ছোট ছোট অনুমতি দেয়। যেমন আমি পারবো, আমি সময় বের করতে পারি, আমি শিখতে পারি, আমি ধীরে হলেও এগোতে পারি। এই ছোট অনুমতিগুলোই ধীরে ধীরে শক্ত বিশ্বাসের রূপ নেয়, আর বিশ্বাস বদলালেই আচরণ বদলে যায়। আচরণ বদলালে ফল বদলানো সময়ের ব্যাপার মাত্র। একজন মানুষের গল্প ভাবুন, তিনি সারা জীবন খুব ব্যস্ত ছিলেন, কিন্তু ফলাফল খুব কম, কারণ তিনি ব্যস্ত ছিলেন কিন্তু সচেতন ছিলেন না।
তিনি প্রতিদিন অনেক কাজ করতেন, কিন্তু একটাও কাজ তার জীবনে গভীর পরিবর্তন আনছিল না। একদিন তিনি সিদ্ধান্ত নিলেন, আজ থেকে তিনি কম কাজ করবেন, কিন্তু অর্থপূর্ণ কাজ করবেন। তিনি প্রতিদিন মাত্র একটি কাজ বেছে নিলেন, যেটা তার ভবিষ্যতে সরাসরি প্রভাব ফেলবে। কয়েক সপ্তাহের মধ্যেই তিনি অনুভব করলেন তার মানসিক চাপ কমছে, ফোকাস বাড়ছে, আর সবচেয়ে বড় কথা, তিনি নিজের উপর আবার বিশ্বাস ফিরে পাচ্ছেন, কারণ তিনি নিজেকে প্রমাণ দিচ্ছিলেন যে তিনি প্রতিদিন এগোচ্ছেন, পিছাচ্ছেন না। এই বইটি আপনাকে শেখায়, উন্নতি মানে নিজেকে ভাঙা নয়, উন্নতি মানে নিজেকে গুছানো। আপনি যত বেশি নিজের জীবনকে গুছাবেন, তত বেশি আপনার ভেতরের শক্তি প্রকাশ পাবে। আপনি যদি নিজের সময়কে সম্মান করেন, নিজের শক্তিকে সম্মান করেন, নিজের সীমাকে বোঝেন, তাহলে জীবন আপনাকে সম্মান দিতে শুরু করবে। কারণ জীবন কখনোই এলোমেলো মানুষকে বড় জায়গা দেয় না, কিন্তু গুছানো মানুষকে জায়গা করে দেয়। আরেকটি গভীর সত্য এখানে উঠে আসে, মানুষ উন্নতি করতে ভয় পায়, কারণ উন্নতির সাথে দায়িত্ব আসে। আপনি যত এগোবেন, আপনার সিদ্ধান্তের ওজন তত বাড়বে। কিন্তু আপনি যদি প্রতিদিন একটু একটু করে সেই দায়িত্ব বহন করার অভ্যাস তৈরি করেন, তাহলে একসময় বড় দায়িত্ব আপনার কাছে স্বাভাবিক মনে হবে। এই কারণেই ছোট উন্নতি বড় সাহস তৈরি করে। আপনি আজ ছোট সিদ্ধান্ত নিতে পারলে কাল বড় সিদ্ধান্ত নিতেও ভয় পাবেন না। এই বইটি বারবার মনে করিয়ে দেয়, আপনার সবচেয়ে বড় শত্রু আপনার অলসতা না, আপনার বিভ্রান্তি। আপনি যদি জানেন আজ আপনাকে কি করতে হবে, তাহলে অলসতাও হার মানে। কিন্তু আপনি যদি সারাদিন এদিক ওদিক ভাবেন, তাহলে সবচেয়ে শক্ত মানুষও ক্লান্ত হয়ে পড়ে। তাই নিজের দিনের শুরুতেই যদি আপনি একটিমাত্র পরিষ্কার সিদ্ধান্ত নেন, আজ আমি কোন দিকে এগোবো, তাহলেই আপনার মনের অর্ধেক যুদ্ধ জিতে গেছেন। একজন সফল মানুষের একটি অভ্যাস প্রায় সবার মধ্যেই দেখা যায়, তারা নিজেদের অগ্রগতি মাপতে শেখে। তারা আজকে কি শিখলো, আজকে কি এড়িয়ে গেল, আজকে কোন জায়গায় নিজেকে সামলালো, এই প্রশ্নগুলো তারা নিয়মিত নিজেদের করে। এর ফলে তারা নিজেদের ভুল থেকে পালায় না, আবার ভুলের ভেতরে আটকে থাকেও না। তারা ভুলকে ব্যবহার করে নিজেদের আরও শক্ত করতে। এই জায়গায় এসে আপনি একটি বিষয় পরিষ্কারভাবে বুঝবেন, আপনি যতদিন নিজের উন্নতিকে দৈনন্দিন কাজ বানাতে না পারবেন, ততদিন বড় ফলাফল শুধু আশা হয়েই থেকে যাবে। কিন্তু যেদিন আপনি উন্নতিকে অভ্যাস বানাবেন, সেদিন থেকেই ফলাফল আপনার পেছনে দৌড়াতে শুরু করবে, কারণ ধারাবাহিক মানুষকে ফলাফল উপেক্ষা করতে পারে না। এই পুরো সারাংশ আপনাকে একটি কথাই মনে করিয়ে দেয়, আপনি আজ যা করছেন সেটাই আপনার ভবিষ্যতের ভাষা লিখছে। আপনি যদি আজ সামান্য উন্নত হন, ভবিষ্যৎ আপনাকে বড় করে গ্রহণ করবে। আপনি যদি আজ নিজেকে গুরুত্ব দেন, আগামীকাল পৃথিবী আপনাকে গুরুত্ব দিতে বাধ্য হবে। পরিবর্তন কখনো বাইরে থেকে আসে না, পরিবর্তন শুরু হয় আপনার ভেতরের ছোট নীরব সিদ্ধান্ত থেকে।
এই পুরো সারাংশ থেকে আপনি নিশ্চয়ই একটা বিষয় গভীরভাবে অনুভব করেছেন, জীবন বদলানোর জন্য আলাদা কোনো জাদু লাগে না, লাগে নিজের ভেতরের ছোট ছোট সিদ্ধান্তগুলোকে সম্মান করা। আপনি প্রতিদিন যেভাবে ভাবেন, যেভাবে কাজ করেন, যেভাবে নিজের সঙ্গে কথা বলেন, সেগুলোই ধীরে ধীরে আপনার ভবিষ্যৎ তৈরি করে। আপনি যদি আজ নিজেকে গুরুত্ব দেন, আজ নিজের উন্নতিকে গুরুত্ব দেন, তাহলে আগামী দিনে আপনাকে আর কেউ থামাতে পারবে না। কারণ যে মানুষ নিজের ওপর বিশ্বাস রাখতে শেখে, তার সামনে সময়ও একদিন মাথা নত করে। আপনি হয়তো এখন বুঝতে পারছেন, এই সারাংশ শুধু শোনার জন্য নয়, এটা নিজের জীবনে প্রয়োগ করার জন্য। আপনি চাইলে আজ থেকেই শুরু করতে পারেন, খুব ছোট করে, খুব সহজভাবে, কিন্তু নিয়মিতভাবে। কারণ নিয়মিত ছোট উন্নতি একদিন বিশাল পরিবর্তনের রূপ নেয়। আর সেই পরিবর্তনটাই আপনাকে এমন জায়গায় নিয়ে যাবে যেখানে দাঁড়িয়ে আপনি নিজেই বলবেন, এই সিদ্ধান্তটা নেওয়া ছিল জীবনের সেরা সিদ্ধান্ত।
আপনি যদি এই ভিডিওটা দেখে একটুও শক্তি অনুভব করে থাকেন, যদি মনে হয় এই কথাগুলো আপনার জীবনের সঙ্গে কোথাও মিলেছে, তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে জানিয়ে দিন। আপনার মতামত বা অনুভূতি কমেন্টে লিখুন, আমরা প্রতিটা কমেন্ট পড়ি। আর এমন কাউকে এই ভিডিওটি শেয়ার করুন যার জীবনে এই কথাগুলো আজ দরকার, কারণ একটি সঠিক কথা সঠিক সময় পৌঁছতে পারলে অনেক বড় পরিবর্তন ঘটাতে পারে। আর অবশ্যই সময়ের ডাক চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এখানে প্রতিদিন এমন কন্টেন্টই আসে যা আপনাকে ধীরে ধীরে কিন্তু নিশ্চিতভাবে আপনার জীবনের সেরা সংস্করণে পৌঁছে দিতে সাহায্য করবে। সময়ের ডাক আপনার পাশে আছে, আপনার চিন্তা, আপনার সিদ্ধান্ত আর আপনার ভবিষ্যৎকে আরও শক্তিশালী করে তুলতে। আপনি এগিয়ে যান, নিজের পথ নিজে তৈরি করুন। সময় আপনার পক্ষে আসবেই, যদি আপনি নিজেকে বিশ্বাস করেন।